BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। এবারে নির্বাচন হবে ফ্যাসিবাদের পুনর্বাসন রোধের, বলেছেন মামুনুল হক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, এবারে নির্বাচন হবে ফ্যাসিবাদীদের পুনর্বাসন রোধ করার নির্বাচন। রোববার 17 আগস্ট বিকালে ঢাকার মোহাম্মদপুরে দলটির আমিরের ব্যক্তিগত কার্যালয় হোলি উম্মা মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে দ্বিতীয় ধাপের দলীয় প্রার্থী তালিকা ঘোষণাকালে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে মামুনুল হক 2026 সালে জাতীয় সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বীর জন্য নতুনভাবে 45টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন। পাশাপাশি পূর্ব ঘোষিত 223টি আসনের মধ্যে 7টি আসনের প্রার্থী পরিবর্তন করা হয়েছে বলে জানান তিনি। এ নিয়ে দু ধাপে বাংলাদেশ খেলাফত মজলিস সর্বমোট 268টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। মামুনুল হক বলেন, রক্তস্নাত জুলাই অভ্যুত্থানের পর সবার আশা ছিল দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলে আসা দুর্বৃত্তায়নের রাজনীতির পরিবর্তন হবে। জাতীয় ঐক্যমত কমিশনে অনেক বিষয়ে ঐক্যমত গঠিত হলেও সংসদ কিভাবে গঠন হবে এ নিয়ে এখনও ঐক্যমত হয়নি। সংসদ দ্বিকক্ষের হবে এটাতে ঐক্যমত হয়েছে। তবে উচ্চকক্ষে পিআর পদ্ধতির বিষয়ে কমিশনের সিদ্ধান্তে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি নোট অব ডিসেন্ট দিয়েছে। আমরা আশা করি দ্রুত এ বিষয়ে সমাধান হবে এবং নির্বাচন উপযোগী পরিবেশ তৈরি হবে। তিনি বলেন, পিআর ছাড়া যদি উচ্চকক্ষ গঠিত হয় তবে এটি মূলত একটি বেকার পুনর্বাসন উচ্চকক্ষ হয়ে দাঁড়াবে। আমরা এ ধরনের বেকার পুনর্বাসনের জন্য কোনো কক্ষ চাই না। আমরা চাই একটি কার্যকর, সত্যিকার অর্থে সব রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক উচ্চকক্ষ। মামুনুল হক আরও বলেন, আমরা আশাবাদী আগামী নির্বাচন গণ অভ্যুত্থানের সব অংশীদার রাজনৈতিক দলের ঐক্যমত্যে অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচন হবে ফ্যাসিবাদীদের পুনর্বাসন রোধ করা নির্বাচন। আমরা লক্ষ্য করছি ফ্যাসিবাদীদের দীর্ঘদিনের সহযোগী জাতীয় পার্টি নতুনভাবে মাঠে নামার চেষ্টা করছে। জাতীয় পার্টির মাধ্যমে ফ্যাসিবাদীদের পুনর্বাসনের আশঙ্কা রয়েছে। তাই আমরা সব ফ্যাসিবাদী রাজনৈতিক পক্ষকে আহ্বান জানাই ঐক্যবদ্ধভাবে নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলায় সবাই সচেষ্ট হন।